চব্বিশের পরে বৈষম্য আরো বেড়ে গেল। পাঁচ তারিখ রিজাইন করে ফেসিস্ট সরকার বিতাড়িত হলেন, ছয় তারিখ থেকে মাজার ভাঙ্গা শুরু হলো, সাত তারিখ থেকে দরবার লুটপাট করা শুরু হলো। এর নাম কি বৈষম্য? সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা যদি এই করে, তাহলে আমরা কি শিক্ষা দিচ্ছি? আমরা স্বাধীনতার পূর্বের কথা না হয় না বললাম, স্বাধীনতার পরের কথাও যদি আমরা বলতে যাই, আমরা চব্বিশের জুলাই অভ্যুত্থানের পরে যা দেখলাম, তার আগের যেই কয়েকটা অভ্যুত্থান বা কয়েকটা স্বৈরাচারের পতন, তার থেকে একেবারে রাতারাতি ভিন্নতা আমরা দেখতে পেলাম। যেটা বলবো যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন দিয়ে এই চব্বিশের আন্দোলন শুরু হয়েছিল। চব্বিশের পরে বৈষম্য আরো বেড়ে গেল, সেটা সবাই স্বীকার করলেন। আমরা এরশাদ স্বৈরাচার ছিলেন, স্বৈরাচারী আন্দোলন আমরা দেখেছি, স্বৈরাচারী আন্দোলনের অগ্রভাগী ছিলাম। ছয় তারিখ এরশাদ রিজাইন করলেন, সাত তারিখ আমরা সকলে ক্লাসে চলে গেলাম। কিন্তু আজকে আমরা কি দেখলাম? আজকে পাঁচ তারিখ রিজাইন করে ফেসিস্ট সরকার বিতাড়িত হলেন, ছয় তারিখ থেকে মাজার ভাঙ্গা শুরু হলো, সাত তারিখ থেকে দরবার লুটপাট করা শুরু হলো। এর নাম কি বৈষম্য বিরোধী? আমরা কি এই জন্য আমরা কি শিক্ষা নিয়ে আমরা সেই একত্রবদ্ধ হলাম? একটা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা আর একটা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে মেরে পিটিয়ে জ্বালিয়ে ওই ইউনিভার্সিটিটা ভেঙে সমস্ত কিছু লুটপাট করে নিয়ে আসছে, আগুন ধরিয়ে দিচ্ছে। এটা কি আমাদের শিক্ষা শিখাচ্ছি? আমাদের নতুন প্রজন্মকে তাই শিখাচ্ছি? কিছুদিন আগেও একটা হলো, তখনও হয়েছে। কিছুদিন আগে একটা ডেপুটিসে মানে পাশে একটা ইউনিভার্সিটি এরকম হলো। সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা যদি এই করে, তাহলে আমরা কি শিক্ষা দিচ্ছি? শিক্ষককে আটকিয়ে, শিক্ষককে মেরে, তাকে জোর করে যেই ছাত্রকে সে শিক্ষা দিল, ওই ছাত্র শিক্ষকের গলায় জুতার মালা দিল। এর চেয়ে নৈতিক অবনতি আমাদের এই দেশে আর কি এর অতীতে এরকম কেউ দেখেছে? আমরা শিক্ষককে নিয়ে গাছের সাথে বেঁধে রাখলাম। আমরা কি প্রজন্ম তৈরি করছি? এখন আমরা আজকে যে প্রান্তিক জনগোষ্ঠীর কথা বললেন, সেই প্রান্তিক জনগোষ্ঠী আমার বিষয় হলো হলো একটা সরকার পরিবর্তন হয়েছে, ফেসিস্ট সরকার পরিবর্তন হয়েছে, স্বৈরাচারী সরকার পরিবর্তন হয়েছে, সেটা আমরা একটা ভালোর দিকে যাব। কিন্তু তারপরের দিন কেন সেই সাঁওতালের উপরে আক্রমণ, তারপরের দিন কেন গারোর উপরে আক্রমণ, তারপরের দিন কেন মাজারে আক্রমণ? মাজারের সাথে সেই ফেসিস্ট সরকারের কি সম্পর্ক ছিল? ফেসিস্ট সরকারের সাথে তো সুফিরা ছিলেন না, কোনো সুফি তো মন্ত্রী তো মন্ত্রী হয়ে হাজার হাজার টাকা লুটপাট করেননি, ওরা তো সেই বেগম বাড়িতে বাড়ি করেনি। সুফি সুফিরা তো সেখানে গিয়ে সেই মানে গুলশান বনানীতে তারা তো এই অট্টালিকা নেই। চোরকে ধরো, যারা চুরি করেছে তাদেরকে ধরো, হাজার হাজার টাকা যারা লুটপাট করেছে তাদেরকে ধরো, তাদের সাথে আমরাও আছি। কিন্তু সুফিরা তারা কাউকে আক্রমণ করে না, তারা মানবতার কথা বলে, মনুষ্যত্বের কথা বলে, তারা এতিম গরিবের কথা বলে, তাদের উপর আক্রমণ কেন?